এই হাসিনার স্বৈরাচার লীগের পররাষ্ট্র সচিব হচ্ছে এই মোমেন, এবং ভারতের সাথেও তার সার্বক্ষণিক যোগাযোগ ছিল এবং আছে। সেই হর্ষবর্ধন সিংলার থেকে আরম্ভ করে এখনো পর্যন্ত ভারতের সাথে সে যোগাযোগ চালিয়ে রেখেছে। উপরের লেভেলে দেখাচ্ছে এই মোমেন হচ্ছে সম্পূর্ণ হাসিনার লোক এবং ভারতের পছন্দের লোক। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। বন্যার্তদের সাহায্য, উদ্ধার এবং সাহায্য করার পাশাপাশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাতীয় নিরাপত্তা। আমি তাই বারবার দৃষ্টি আকর্ষণ করছি জাতীয় নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা, জাতীয় নিরাপত্তার প্রতি। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, এনএসআই, ডিজিএফআই সকলকে অনুরোধ করছি সদা সর্বত্র প্রস্তুত থাকার জন্য এবং দৃষ্টি খোলা রাখার জন্য, কারণ এই বন্যার পানির মাঝে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্র চলছে। বন্যা নিয়ে এবং বন্যার সাহায্য নিয়ে আমার বলার কিছু নেই, কারণ বাংলাদেশিরা আঘাতে আঘাতে আরো শক্তিশালী হয়ে উঠেছে, তারা একত্রিত হয়ে উঠেছে এবং বাংলাদেশিরা যথাসাধ্য চেষ্টা করছে এবং ইনশাল্লাহ এই বিপদ থেকে আমরা বেরিয়ে আসব এবং এই বিপদ আমাদেরকে আরো শক্তিশালী করবে, একত্রিত করবে। অতীতে বাংলাদেশে বহুবার বন্যা হয়েছে, তবে এত ভয়ঙ্কর অবস্থা আগে কখনো হয়নি। এবার হয়েছে ভারতের এবং হাসিনার চক্রান্তে বাংলাদেশিদেরকে আরো ধ্বংস করতে, আরো হত্যা করতে। এর জবাব আমরা দাঁত ভাঙা জবাবে দেব না, এর জবাব আমরা সেভেন সিস্টার ভাঙার জবাবে দেব। সুতরাং বাংলাদেশিরা দাঁড়াতে শিখেছে, জবাব দিতে শিখেছে। আমরা দ্বিতীয় আরেকটি বিষয় দেখি। এই আড়ালে যারা বন্যার্তদের সাহায্য করছেন, উদ্ধার করছেন, ওনারা ইনশাল্লাহ এই উদ্ধার এবং সাহায্য অব্যাহত রাখবেন। তার পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেন আমাদের দৃষ্টি থেকে হারিয়ে না যায়, সেই বিষয়ে আমি কথা বলতে এসেছি। তো জাতিসংঘকে বাংলাদেশের গণহত্যা, যে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে যে গণহত্যা চালিয়েছে তার তদন্ত করতে, এবং সেই অনুরোধ অনুসারে 22শে আগস্ট জাতিসংঘের তদন্ত কমিটির অগ্রণী টিম হিসেবে তিনজনের একটা টিম এসে বাংলাদেশে হাজির হয়েছে। কিন্তু অত্যন্ত উদ্বিগ্নের বিষয় যে এই টিম এসে সাক্ষাৎ করেছে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের রেখে যাওয়া পররাষ্ট্র সচিব মোমেনের কাছে। এই মোমেন সম্পর্কে আপনারা যতটুকু জানেন, শুধু উপরের লেভেলে দেখাচ্ছে, এই মোমেন হচ্ছে সম্পূর্ণ হাসিনার লোক এবং ভারতের পছন্দের লোক। সে এই পররাষ্ট্র সচিবের পদে বসার পরে যত মধ্যরাতের নির্বাচন করেছে বা একদলীয় একতরফা ক্ষমতার অপব্যবহারে যে নির্বাচন করেছে স্বৈরাচারী হাসিনা, সে স্বৈরাচারী হাসিনাকে সাধুবাদ, ফুল নিয়ে সাধুবাদ জানিয়েছে হেসে একজন সচিব হয়ে, যেই সচিব কোনো রাজনৈতিক অ্যাপয়েন্টমেন্ট নয়, হওয়ার কথা নয়। এই সচিব হচ্ছে বাংলাদেশের জনগণের অর্থে একটা সরকারি জনগণের চাকর। তাই তার স্বৈরাচারী হাসিনাকে তার অন্যায় গণতন্ত্রকে কেড়ে নিয়ে হত্যা করে গায়ের জোরে যে নির্বাচন করেছে, সেই নির্বাচনে ফুল নিয়ে হাসি খুশি হয়ে তাকে অভিবাদন জানানোর তার কাজ নয়। তাই আমি বুঝতে পারছি না যে আমাদের বর্তমান যে বিপ্লবী সরকারের যে বিপ্লবী ছাত্রদের প্রতিনিধি হয়ে যাকে বসানো হয়েছে বিশ্বাস করে পররাষ্ট্র উপদেষ্টা হিসাবে জনাব তৌহিদকে বসানো হয়েছে, তৌহিদ হোসেন, ওনার তো এই পররাষ্ট্র সচিব মোমেন সম্পর্কে ভালো করে জানার কথা। কারণ এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কিন্তু এই পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেছেন 2006 থেকে 2009 পর্যন্ত। শুধু তাই না, উনি সাউথ আফ্রিকাতে বাংলাদেশের মিশনে থাকাকালীন সেখানে কিন্তু ওনার অফিস এবং বাসা পর্যন্ত দুর্বৃত্তের আঘাত হয়েছে, ডাকাতি হয়েছে এবং ওনার স্ত্রীর মাথায় কিন্তু সাউথ আফ্রিকায় সন্ত্রাসীরা অস্ত্র ধরেছিল। ওনার বোঝা উচিত তখন বিদেশের মাটিতে বিদেশি সন্ত্রাসীরা ওনার স্ত্রীর মাথায় অস্ত্র ধরেছিল, কিন্তু এখন বাংলাদেশের মাটিতে ওনার চারিদিকে কিন্তু ভারত এবং হাসিনার বসানো সন্ত্রাসী চারিদিকে ঘিরে আছে। তাই ওনার কাছ থেকে ব্যর্থতা আশা করা যায় না। এবং কিছুক্ষণ পরেই আমি ব্যাখ্যা করব বাংলাদেশের এই বিপ্লবের বিরুদ্ধে কি ধরনের ষড়যন্ত্র চলছে। সুতরাং এই পররাষ্ট্র উপদেষ্টাকে এবং প্রতিটা উপদেষ্টাকে অত্যন্ত শক্তিশালী এবং মনোযোগী হতে হবে এবং কাজে কর্মে কথায় ত্বরিত হতে হবে। তবে কথা চিন্তা ভাবনা করে কথা বলতে হবে।
মনে রাখতে হবে, স্বৈরাচারী শেখ হাসিনার পতনটা শুরুই হয়েছে কিন্তু তার বেফাস কথায় যে মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে নাকি রাজাকারের সন্তানেরা কোটায় চাকরি পাবে, সেই কথার উপর দিয়েই কিন্তু তার ধ্বংস শুরু হয়। সুতরাং যখন কথাবার্তা বলবেন, সকল উপদেষ্টা চিন্তা ভাবনা করে কোন কথাটা বলতে হবে সেই কথাটা বলা উচিত, সেই কথাটা বলবেন। তারপরে আমি চলে যাচ্ছি। দেখুন যে মানুষ, আপনাদেরকে উদাহরণটা দিচ্ছি শুধুমাত্র, জানি চতুর্দিকেই খবর মানে উড়ে বেড়াচ্ছে বা ঘুরে বেড়াচ্ছে, তারপরও দুটো বিষয়ে দৃষ্টি আকর্ষণ করব। একটা হচ্ছে যে ক্ষমতায় থাকাকালীন কিন্তু কারোর হুঁশ থাকে না, কিন্তু কখন যে ক্ষমতা চলে যায় আর কার যে কি অবস্থা হয় তা একমাত্র আল্লাহই ভালো জানেন। এই দেখেন কয়দিন আগের হুমকি ধামকি মারা সেই কুবিচারপতি কালামানিক বিভিন্ন সময় বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে হুমকি দিয়েছে এসেছে ভারত এবং সন্ত্রাসী লীগের পক্ষ হয়ে। এবং কিছুদিন আগে টিভিতে দেখেছেন এক উপস্থাপিকাকে কি করে রাজাকার বলে ডেকেছিল। সেই এখন তার কি অবস্থা? একটা ফকিরও এর চেয়ে, রাস্তার ফকিরও এর চেয়ে ভালো থাকে। এখন সীমান্তে না ঘরকা না ঘাটকা, না বাংলাদেশের না ভারতের, সে এখন কলা পাতার উপরে দিনানিপাত করছে। তারপর চোরের মতো ধরা খেয়ে তাকে বিজিবি হাতে রশি বেঁধে তাকে চোরের মতো গ্রেফতার করেছে। শিক্ষা নিন এখন যারা ক্ষমতায় আছেন এবং ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন। ক্ষমতাটা হচ্ছে আপনাদের উপর অর্পিত একটা দায়িত্ব এবং পরীক্ষা। তা কিন্তু আপনাদের উপর আপনাদের কোনো আজীবনের জন্য কোনো পাওয়ার দিয়ে দেওয়া হয় নাই আপনাকে অপব্যবহার করার জন্য সেই ক্ষমতা বা পাওয়ারকে। তার পরবর্তীতে আরেকটা বদমাশ দেশদ্রোহীর ছবি দেখাবো, আমি নাম বলবো। ইমিডিয়েটলি আমার এই লাইভের পরপরই বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এই বদমাশটার বিরুদ্ধে আপনারা মামলা করবেন, কারণ বাংলাদেশকে অন্ধকারের জগতের দিকে, ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছিল এই বদমাশটাকে, হাসিনাকে রাস্তা করে দিয়েছিল এই বদমাশটা। এই আরেক কুবিচারপতি খায়রুল হক। এই খায়রুল হক অবসরে গিয়ে আইন পরিবর্তন করে সে তত্ত্বাবধায়ক সরকার তুলে দিয়েছিল, যার ফলে হাসিনাকে রাস্তা করে দিয়েছিল অবৈধভাবে স্বৈরাচার হয়ে আজীবন ক্ষমতায় থাকার জন্য। দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা ধ্বংস করেছে এই কুবিচারপতি খায়রুল হক। সারা বাংলাদেশে বিভিন্ন থানার থেকে দেশদ্রোহিতার অপরাধে, এবং তার দেশদ্রোহিতার কারণেই কিন্তু আজকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে গণহত্যা করেছে। সুতরাং তার বিরুদ্ধে গণহত্যা এবং দেশদ্রোহিতা দুটি বিষয়েই মামলা করতে শুরু করুন, এ যেন কোথাও পালাতে না পারে। বাংলাদেশের মাটিতে যেন কোনোদিন মীরজাফর, বেঈমান, হারামখোর যেন আর পয়দা না হতে পারে, সেই উদাহরণ কিন্তু আপনাদেরকে সৃষ্টি করতে হবে এবং তার দায়িত্ব কিন্তু ছাত্র জনতা সবার এখন। পরবর্তীতে কিন্তু মায়া কান্না করে লাভ নেই যে এদের বিচার হয়নি। আপনাদেরকে মামলা করতে হবে, থানা ঘেরাও করতে হবে মামলা নেওয়ার জন্য, এবং আদালত ঘেরাও করতে হবে এই বদমাইশগুলোর যতক্ষণ পর্যন্ত বিচার কার্যক্রম শুরু না হয় এবং শেষ পর্যন্ত দেশদ্রোহিতার সাজা যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হয়, সেই সাজা হচ্ছে ফাঁসি। স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে উত্তম মাধ্যমের পর্যায়টা গেল, এই পর্যন্ত কোনো সন্ত্রাসী লীগ কিন্তু আমার কোনো লাইভে এসে গালিগালাজ করার সাহস পায়নি। কিন্তু আবার দেখছি আমার ইউটিউবে, ফেসবুকে এসে তারা উন্মুক্তভাবে লাইন ধরে সন্ত্রাসী লীগরা গালিগালাজ করছে, কারণ তাদের গায়ে লাগছে প্রথম। দ্বিতীয় কথা, যখন আমি বলছি ভারতের বাঁধের বিরুদ্ধে বাঁধ সৃষ্টি করতে এবং ভারতের সমস্ত চুক্তি ছুঁড়ে ফেলে দিতে, চুক্তি বাতিল করতে, তখন ভারত থেকে এবং ক্যালকাটা থেকে কিন্তু ভারতীয়রা স্পষ্টত আমার এখানে গালিগালাজ করছে। কারণ আমি গতকালকে লাইভে বলেছি যে এইসব ঘোষণা দিলেই ভারত তাদের কোমর ভেঙে যাবে অর্ধেক, তা কিন্তু শুরু হয়ে গেছে। গালির পরিমাণ যত বেশি, বোঝা যাবে যে আমার দেওয়া মেডিসিন তত বেশি কাজে লাগছে। তাই এই যে যারা আবার কিন্তু ইঁদুরের গর্তে থেকে বেরিয়ে এসে সন্ত্রাসী লীগ কিন্তু আবার একত্রিত এবং সংঘবদ্ধ হতে শুরু করেছে। তাই বিপ্লবী ছাত্র জনতাকে বলছি, যেখানেই দেখবে সন্ত্রাসী লীগ আবার গর্তের থেকে বেরিয়ে সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে, সেখানেই ইঁদুরের ঔষধ নিয়ে তোমরা ঝাঁপিয়ে পড়ো, যেন হয় ইঁদুর নিধন হবে, ইঁদুর নিধন হবে, অথবা ইঁদুরের গর্তে ফিরে যাবে, আর যেন না বের হয়। আর ইঁদুরের গর্তে যখন ফেরত যাবে, ইঁদুরের গর্তের মুখটা পার্মানেন্টলি বন্ধ করে দিবে, যেন আর এরা জীবনে বেরিয়ে না আসতে পারে। এই বলে আমি আজকের জন্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।